কেক বানানোর জন্য চারটি ডিম নিয়ে নিব, আর কুসুমগুলোকে খুবই সাবধানে আলাদা করে নিতে হবে।
ইলেকট্রিক বিটার দিয়ে ডিমের সাদা অংশটিকে ভালোভাবে বিট করে নেব যতক্ষণ না ভালোভাবে ফোম হয়ে যাচ্ছে।
আমার ফোম করা হয়ে গিয়েছে। এখন ওয়ান থার্ড কাপ চিনি অ্যাড করব, আর আমি চিনিটা দুইবারে অ্যাড করেছি। এখন বিট করে নিব যতক্ষণ না চিনিটা ভালোভাবে গলে যাচ্ছে। চিনিটা কিন্তু গলে গিয়েছে আর একই সাথে ফোম হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন।
এখন দিয়ে দিচ্ছি ভ্যানিলা এসেন্স তিন থেকে চার ফোঁটা।
আরও একবার বিট করে নেব।
আমার এটি বিট করা হয়ে গিয়েছে। এর পর্যায়ে আলাদা করে রাখা ডিমের কুসুমগুলো দিয়ে দিব। আর অনবরত বিট করতে হবে, থামা যাবে না। থামলে এতে করে ফোমটা ভালো হবে না। আমার বিট করা হয়ে গিয়েছে। আমি নিয়েছি এক কাপ ময়দা, দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার, দুই টেবিল চামচ গুঁড়ো দুধ, এক টেবিল চামচ বেকিং পাউডার।
এখন চেলে নেওয়া ময়দাগুলো দিব, আর আমি ময়দাটা দুইবার দিব।
দুইবারে অ্যাড করার কারণ এতে করে ব্যাটারটা অনেক ভালো হবে, আর আমি যদি একসাথে দিয়ে দেই তাহলে ব্যাটারটা দলা পেকে যাওয়ার সম্ভাবনা থাকে।
এখন হ্যান্ড উইক্স দিয়ে ব্যাটারটাকে আলতো করে মাখিয়ে নেব।
ব্যাটারটা আলতো হাতে মাখাতে হবে, নয়তো ফোম নষ্ট হয়ে যেতে পারে,
আর এতে করে কেকটা ভালো হবে না। কেকটা আমি চুলায় বেক করব, এর জন্য আগে থেকে একটি পাতিল হাইটে গরম করে নিয়েছি।
আলতো হাতে বাটিটা ট্যাপ করে নিব। এরপরে গরম করে রাখা পাতিলে আস্তে করে বাটিটা দিয়ে দিব। লো হিটে ঢাকনা দিয়ে চল্লিশ মিনিটের জন্য ঢেকে দিব। চল্লিশ মিনিট পর দেখতেই পাচ্ছেন কেকটা কত সুন্দর কুক হয়েছে। আমার কেকটা হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন কালারটা কত সুন্দর আসছে।
কেকটা আমি বের করে ফ্রিজে রাখবো ঠান্ডা করার জন্য, এতে করে কেকটা কাটতে অনেক সুবিধা হবে।
কেকটা আমি দুই ভাগ করে নিব, দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে। কেকের ক্রিম বানানোর জন্য আমি পরিমাণ মতো হুইপ ক্রিম নিয়ে নিব।
এখন ইলেকট্রিক বিটার দিয়ে আমি বিট করব যতক্ষণ না ফোম হয়ে যাচ্ছে। আমার বিট করা হয়ে গিয়েছে। এখন চকলেট সিরাপ দিয়ে দিব। এখন অনবরত বিট করতে হবে যেন চকলেট সিরাপটা ভালোভাবে মিক্সড হয়ে যায়। কেকের ক্রিমটা আমার বিট করা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কতটা পারফেক্ট হয়েছে। এখন কেকের উপরে চিনি সিরাপটা ভালো করে দিয়ে দিব, এতে কেকটা অনেক জুসি হবে। এরপরে কেকের উপরে ক্রিমটা দিয়ে ভালো করে ক্রিমটা মাখিয়ে নিতে হবে। এখন ক্রিমের উপর কেকের আরেকটা লেয়ার দিয়ে পছন্দ মতো ডেকোরেট করে নিন।